দেখুন লাইনের ওপরে ব্যানা গাছ উঠে গেছে, দেখতে পাচ্ছেন কি অবস্থা। এদিকে দেখতে পাচ্ছেন এই প্ল্যাটফর্মেরও কিন্তু লাইন তুলে দিয়েছে, এই যে দেখতে পাচ্ছেন। এরপর কিন্তু মানে এবড়ো খেবড়ো হয়ে পড়ে আছে। দেখুন রেল লাইনের কি অবস্থা, ওইদিকেও যা অবস্থা এদিকেও তাই অবস্থা, মানে একই, মানে কেউ কম যায় না। দেখতে পাচ্ছেন ওইদিকেও সেম অবস্থা। আর রেলের পাতগুলো দেখুন কীরকম লেভেলের জং টং ধরে রয়েছে, এর ওপর দিয়ে তো ট্রেন যেতে পারবে না, অসম্ভব ব্যাপার এগুলো। বন্ধুরা স্বাগতম জানাই কামারপুকুরের আরও একটি নতুন পর্বে। আগের ভিডিওটা এখান থেকে শেষ করেছিলাম, তো ভিডিওটা এখান থেকে শুরু করছি। আমি এখন এই নিচটা একটু দেখানোর চেষ্টা করব যে লাইনগুলো যে উপড়ে ফেলে দিয়েছে। তো আর সাথে সাথে এই ডাউন প্ল্যাটফর্মে যাব, ডাউন প্ল্যাটফর্মটায় যাব এবং দেখাবো ডাউন প্ল্যাটফর্মে কীরকম লেভেলের এক্সপ্লোরটা হয়ে, মানে কীরকম লেভেলের ডেভেলপমেন্ট হয়েছে সেটা দেখাবো। আর এখান থেকে একটা জিনিস দেখিয়ে দিই, দেখতে পাচ্ছেন ওভারব্রিজে অনেকেই বসে আছে, ওভারব্রিজটা আগের থেকে অনেক ডেভেলপমেন্ট হয়েছে। আর দেখুন এই প্ল্যাটফর্মটাতে যেটাতে এটাতে ভিডিও করেছিলাম এখানেও দুটো সেট, আর ওই ডাউনের প্ল্যাটফর্মটাতে ওখানেও কিন্তু দুটো সেট রয়েছে। এমনটা নয় ওখানে সেট কোনো বেশি রয়েছে, তবে ওটা জোড়া প্ল্যাটফর্ম। আর এই যে দেখুন এদিকে দেখতে পাচ্ছেন এই প্ল্যাটফর্মেরও কিন্তু লাইন তুলে দিয়েছে, এই যে দেখতে পাচ্ছেন। এরপর কিন্তু মানে এবড়ো খেবড়ো হয়ে পড়ে আছে, স্লিপারের সঙ্গে মোদ্দা কথা লাগানো নেই, যে লকগুলো থাকে সেগুলো তুলে দিয়েছে। আর এই যে দেখতে পাচ্ছেন বালি পড়ে আছে। আমি যখন প্রথমে ভিডিও করতে এসেছিলাম তখন আমার নিজের ভয় লাগতো যে ভাই সাপখোপ নেই তো, যাই হোক সেই ভয়টা এখন আর লাগছে না যদিও। এই যে দেখাতে পাচ্ছি দেখুন এই সোজা কিন্তু চলে গেছে একদম জয়রামবাটির দিকে। জয়রামবাটি হয়ে বড়গোপীনাথপুর হয়ে ময়নাপুর হয়ে কিন্তু সোজা বিষ্ণুপুরের দিকে চলে যাবে। আর এখান থেকে কয়েকশো মিটার গেলেই এই যে দূরে গাছগুলো দেখতে পাচ্ছেন, ওখানটা হচ্ছে ওই কামারপুকুর থেকে বা আরামবাগ থেকে যে রুটটা বিষ্ণুপুরের দিকে যায় সেটা আন্ডারগ্রাউন্ডের নিচ দিয়ে এদিকে চলে গেছে বিষ্ণুপুরের দিকে, আর সোজা লাইন চলে গেছে একদম জয়রামবাটির দিকে। আর জয়রামবাটি তো কাজ চলছে, রিসেন্টলি জয়রামবাটি স্টেশনে যাবো এবং ভিডিও করে আপনাদেরকে দেখাবো। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এই হচ্ছে সার্বিক চিত্র, এদিকে সব ডেভেলপমেন্টের জন্য এটা ওটা পড়ে আছে দেখতে পাচ্ছেন, সেই চিত্রটাও দেখতে পাচ্ছেন এখান থেকে। চারদিকে তিনটে লাইন বা তিনটে প্ল্যাটফর্ম থাকবে, ওই একটা মাঝখানে একটা আর এদিকে একটা। এদিকেরও 12টা বেজে গেছে। দেখুন লাইনের ওপরে ব্যানা গাছ উঠে গেছে, দেখতে পাচ্ছেন কি অবস্থা, কতটা বাজে অবস্থায় থাকলে বা কতটা দুঃখের সঙ্গে বলতে হচ্ছে যে সত্যি কবে যে বিষ্ণুপুর যেতে পারবো হাওড়া থেকে বা তারকেশ্বর থেকে। সিরিয়াসলি টু মাচ প্যাথেটিক, ভাবলেও খারাপ লাগে। যাই হোক, এটা হচ্ছে সোজা সেই কামারপুকুরের ডবল বা জোড়া প্ল্যাটফর্মটা দেখাতে চেষ্টা করছি। দেখুন বন্ধুরা, আর এই যে এটা হচ্ছে সাইড প্ল্যাটফর্মটা, যেটা লুপ প্ল্যাটফর্ম। আর এইটারও হচ্ছে সাইডগুলোতে টাইলস, যে যে টাইলসটা লাগে অ্যাকচুয়ালি সেই টাইলসটা দেখুন এই সাইডেও বসিয়ে দিয়েছে। আর ল্যাম্পপোস্ট দেখতে পাচ্ছেন, এই যে ল্যাম্পপোস্ট হয়ে গেছে, ল্যাম্পপোস্টগুলো রেডি। আর এই ল্যাম্পপোস্টগুলো কিন্তু নতুন না, যেটা আমি দেখেছি ল্যাম্পপোস্টগুলোকেই রেস্টোর করেছে, রং টং করেছে, দেখুন নিচেতে রং করেছে। তো এগুলো কি চালাচ্ছে অ্যাকচুয়ালি। আর দূরে দেখুন জলের কল যেমন ছিল জলের কল। আর এই যে দূরে একটা শেড হয়েছে। আর একটা কথা বলে রাখি, ওভারব্রিজে উঠবো, ওভারব্রিজের ভিডিওটা দেখানোর চেষ্টা করব। আর ওভারব্রিজটা নতুন করে ফার্দার কি ডেভেলপমেন্ট হয়েছে সেটাও দেখানোর চেষ্টা করব। জানি না কতটা দেখাতে পারবো, বাট দেখাতে চেষ্টা করব। আর এই যে দেখুন জলের কল, আর এটা হচ্ছে নতুন শেডটা। যদিও এখনও পর্যন্ত শেডে কোনো রকম হচ্ছে আপনাদের বসার জায়গা এখনও তৈরি হয়নি, ওইদিকে শেডেতেও হয়নি, এই শেডটাতেও হয়নি, কোনো রকম কিছু বসার জায়গা তৈরি হয়নি। বাট যাই হোক না কেন, তো হয়েছে বেশ ভালোই, মোটামুটি খারাপ নয়। আমি দেখাতে চেষ্টা করব হচ্ছে এই ভিডিওতেই আমি দেখাতে চেষ্টা করব ওভারব্রিজটার কী অবস্থা, ওভারব্রিজটা দেখিয়ে দেবো। আর এই যে দেখতে পাচ্ছেন কীরকম অবস্থা কামারপুকুরে ডাউন প্ল্যাটফর্মের হচ্ছে সেটটা দেখাতে পাচ্ছি। দেখুন কোনো এখনও ফ্যান লাইট কিছুই রেস্টোরেশন হয়নি, জাস্ট সেটটা হয়েছে, এই যে দেখতে পাচ্ছেন। আর দূরে এই ওভারব্রিজটা পেরিয়ে গেল, সামনে একটা সেট আছে, কিন্তু ওটা এখনও পর্যন্ত ছাওয়া হয়নি। এই যে দেখতে পাচ্ছেন সেই চিত্র। আর সোজা হচ্ছে জয়রামবাটির দিকটা। আর দেখুন রেল লাইনের কি অবস্থা, ওইদিকেও যা অবস্থা এদিকেও তাই অবস্থা, মানে একই, মানে কেউ কম যায় না। দেখতে পাচ্ছেন ওইদিকেও সেম অবস্থা। আর রেলের পাতগুলো দেখুন কীরকম লেভেলের জং টং ধরে রয়েছে, এর ওপর দিয়ে তো ট্রেন যেতে পারবে না, অসম্ভব ব্যাপার। এগুলোকে নতুন করে রেস্টোর করবে। দেখুন কি অবস্থা, একদম সোজাসুজি দেখুন, দেখতে পাচ্ছেন কি অবস্থা। আর ন্যাচারাল ভিউটা দেখানোর চেষ্টা করব, দেখুন ন্যাচারাল ভিউটা দেখুন কত উঁচুতে রেলওয়ে প্ল্যাটফর্মটা। এখানে যখন ট্রেন চালু হবে না, মনে হয় আমার তখন খুব ভালো লাগবে যে আমি যখন মানে এখানে যখন ট্রেন চালু হয়নি, এটা ভাববো যে যখন স্টেশন তৈরি হচ্ছিলো আমি এখানে ভিডিও করে গেছি এবং আমার চ্যানেল সাক্ষী থাকবে যদি আমি থাকি এই পৃথিবীতে ততদিন বেঁচে, কারণ মানুষের কথা তো বলা যায় না। যাই হোক, তো অবশ্যই আমি আসবো, দেখবো এবং সেই স্মৃতিগুলো তখন মনে পড়বে যে ভাই আমিও এক সময় এখানে ভিডিও করে গেছি। যাই হোক বন্ধুরা, দেখছেন এই সোজা, আর এই প্ল্যাটফর্মটা হচ্ছে মানে অনেকটা ইউ টাইপের, দেখতে পাচ্ছেন বেঁকে গেছে। আর এই দিকটা হচ্ছে এরকম টাইপের, অনেকটা ইউ টাইপের, অ্যাকচুয়ালি প্রপার you নয় বাট অনেকটা ইউ টাইপের, ঠিক আছে। দেখুন আর এই সোজা কিন্তু একদম গোঘাট, আরামবাগ, তারকেশ্বরের দিকটা। আর এই সোজাটা হচ্ছে বন্ধুরা কামারপুকুর মঠের দিকটা, যেখানে রামকৃষ্ণদেবের হচ্ছে মঠটা রয়েছে, ঠিক এই সোজাটা। আর এই দিকটা হচ্ছে, এই সোজা চলে গেলে হচ্ছে কামারপুকুর চটি, বা যেটাকে বলে বাস স্ট্যান্ডটা, কামারপুকুর চটি এই সোজাটা। আর এখান থেকে কামারপুকুর চটির ডিস্টেন্স ওই মোস্টলি হেঁটে যদি বলি 10 মিনিট, পায়ে হেঁটে 10-12 মিনিট। আর বাই টোটো বা অটো রাস্তা তো রয়েইছে বন্ধুরা যাওয়ার জন্য, সেটাতে কোনো অসুবিধা নেই। তো বন্ধুরা এই হচ্ছে সার্বিক চিত্র। আর দেখুন সামনে একটা কল রয়েছে, জলের কল নতুন হয়েছে। এটা হচ্ছে সার্বিক চিত্র আপাতত কামারপুকুর স্টেশনেতে। আর এটা হচ্ছে ওভারব্রিজটা, ওভারব্রিজটা উঠে দেখাবো, ওভারব্রিজটা এক্সপ্লোর করবো এবং আপনাদেরকে দেখাবো ওভারব্রিজটার কীরকম অবস্থা। আর এই সোজা চলে গেলে রেল লাইন কিন্তু সেই একই রয়েছে, আর একদম এই তিনটে লাইন বরাবর কিন্তু তিনটে লাইন একটা লাইনে উঠেছে, কারণ সিঙ্গেল লাইন। আর এগুলো সব লুপ প্ল্যাটফর্ম ক্রসিংয়ের জন্য। তো আর গোঘাটের দিকে কিন্তু লম্বাভাবে লাইন পাতা রয়েছে, সেই পুরনো লাইন, জানি না কবে রেস্টোর হবে, তো দেখা যাক, যখন রেস্টোর হবে আপনাদেরকে দেখাবো। চলুন বন্ধুরা এখানেই পর্বটা শেষ করছি, ওভারব্রিজটা দেখানোর চেষ্টা করব, তো ওভারব্রিজটা দেখবেন বন্ধুরা, চলুন।